মালদার চাঁচল মহকুমা শহরে একাধিক অনিয়মের অভিযোগে বন্ধের নির্দেশ দেওয়া হয়েছে একটি নার্সিংহোম, একটি প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিকে। প্রশাসনের পক্ষ থেকে দিশারি নার্সিংহোমকে 2 লক্ষ টাকা ও সংশ্লিষ্ট প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিকে 50,000 টাকার জরিমানা করা হয়েছে। প্রশাসনিক সূত্রে জানা গেছে, পরিদর্শনের সময় নার্সিংহোমে কোনো রেসিডেন্ট মেডিকেল অফিসার উপস্থিত ছিলেন না। পাশাপাশি আলট্রাসোনোগ্রাফি, সিটি স্ক্যান মেশিনের লাইসেন্সের মেয়াদ উত্তীর্ণ হয়ে গিয়েছে। এক্স রে রিপোর্টে একজন রেডিওলজিস্টের স্বাক্ষর থাকলেও সেই নামে কোনো চিকিৎসকের নাম রাজ্য মেডিকেল কাউন্সিলে নথিভুক্ত নেই। এমনকি আলট্রাসোনোগ্রাফি রিপোর্টে স্বাক্ষর থাকা চিকিৎসক নিজেই জানিয়েছেন, তিনি ওই নার্সিংহোমের সঙ্গে যুক্ত নন। এছাড়াও ওটি রেজিস্টারে সার্জন বা অ্যানাস্থেসিস্টের কোনো স্বাক্ষর নেই। অন্যদিকে প্যাথোলজিক্যাল ল্যাবরেটরির ক্ষেত্রেও রেজিস্টারে কোনো টেকনিশিয়ান বা প্যাথোলজিস্টের স্বাক্ষর ছিল না। একাধিক অনিয়ম মিলেছে সেখানে। যদিও নার্সিংহোম ল্যাব কর্তৃপক্ষ জানিয়েছেন, শুধুমাত্র পরিচ্ছন্নতা সংক্রান্ত কিছু কারণে জরিমানা করা হয়েছে। নার্সিংহোম কর্তৃপক্ষ সরাসরি কিছু না বললেও জরিমানার বিষয়টি মেনে নিয়েছেন। তবে তারা দাবি করেছেন, কোনো বন্ধের নির্দেশিকা তাদের কাছে নেই। এই ঘটনার পরিপ্রেক্ষিতে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। বিজেপির অভিযোগ, প্রশাসন ও তৃণমূলের মদতেই নিয়ম বহির্ভূতভাবে নার্সিংহোম গজিয়ে উঠেছে। সরকারি হাসপাতালে সাধারণ মানুষ সঠিক পরিষেবা না পেয়ে বাধ্য হচ্ছে এইসব বেসরকারি প্রতিষ্ঠানগুলোতে যেতে। সেখানেও প্রতারণার শিকার হচ্ছেন তারা। পাল্টা তৃণমূলের দাবি, প্রশাসন সক্রিয় বলে এই ধরনের অনিয়মের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হচ্ছে। তবে বড় প্রশ্ন থেকে যাচ্ছে, এভাবে এলাকা জুড়ে ব্যাঙের ছাতার মতো গজিয়ে ওঠা নার্সিংহোমগুলি আসলে কতটা বৈধ? কোথায় স্বাস্থ্য দপ্তরের ভূমিকা? স্বাস্থ্যের নামে কি তবে চলছে শুধুই ব্যবসা? মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, পশ্চিমবঙ্গ সংবাদ।
আপনারা দেখছেন পশ্চিমবঙ্গ সংবাদ। অন্যায়ের সাথে আপোষ নয়, চোখে চোখ রেখে কথা বলে।
আসলে যে নার্সিংহোমকে পানিশমেন্ট করলেন, একটা নার্সিংহোমের যার কাগজপত্র, লাইসেন্স বাতিল করলেন, কি স্যার ঘটনাটা?
না, এটা ডিস্ট্রিক্ট সার্ভেলেন্স টিম ভিজিট করেছে। ডিস্ট্রিক্ট সার্ভেলেন্স টিম ভিজিট করে সেখানে বেশ কিছু অনিয়ম বেনিয়ম পেয়েছে। তার ক্রিটিক্যাল কেয়ার ইউনিটের টেকনিশিয়ান যারা, তারা ট্রেন্ড ছিল না, যোগ্য টেকনিশিয়ানদের জায়গাটা পায়নি। সেই জন্য অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট স্যার একটি নির্দেশ জারি করেছেন তার এখন অ্যাডমিশন সাসপেনশন রাখার। আমি শোকজ করেছি এবং অ্যাডমিশন সাসপেন্ড রাখতে বলেছি। এরপর তাদের এখানে জানেন যে এডিএম এর ঘরে তাদের সমন করা হয়, তাদেরকে এক্সপ্লেনেশন চাওয়া হয়, তারপরে ফাইনাল ডিসিশন ওনারা নেবেন।
এটা কি হলো না স্যার?
সেটা ডিস্ট্রিক্ট সার্ভেলেন্স টিম বলতে পারবে।
অনেকদিন ধরে স্কুটি কিনবেন ভাবছেন, কিন্তু পেট্রোলের আকাশ ছোঁয়া দাম নিয়ে চিন্তিত। চিন্তা কিসের? গ্রিন বেঙ্গল ইভি আছে তো। এখানে আপনারা সুলভে ইলেকট্রিক স্কুটার পেয়ে যাবেন। বর্তমান সময়ে ইলেকট্রিক স্কুটারের বিপুল চাহিদা। তাই দেরি না করে আজই চলে আসুন গ্রিন বেঙ্গল ইভির যে কোনো শাখায় আর একটি ভালো মানের ইলেকট্রিক স্কুটার বাড়ি নিয়ে যান। আমাদের ঠিকানা তিলগাঁও মোড়, মহিপুর, হেমতাবাদ, উত্তর দিনাজপুর 733129।
বিশদে জানতে ও ডিলারশিপ নিতে যোগাযোগ করুন 03369028812 অথবা 9851745281 এই নাম্বারে।
দেখুন, এই ঘটনাটা হচ্ছে জঘন্য অপরাধিক ঘটনা। মানুষ যেখানে বিশ্বাস করে সেখানে তার শারীরিক পরীক্ষা করার জন্য যায়, সেখানে যদি এই ধরনের ঘটনা ঘটে থাকে তাহলে এটাকে ধিক্কার জানায়। স্বাস্থ্য আধিকারিকরা রয়েছে, তাদের নৈতিক দায়িত্ব রয়েছে যে এরকম ধরনের যদি কোনো নার্সিংহোম কিংবা কোনো পরীক্ষামূলক সব প্যাথোলজি কোনো সংস্থা থাকে, সেখানে আরও কঠোরভাবে তাদের নিয়মকানুনটা ঠিক আছে কিনা সে দায়িত্বটা আরও কঠোরভাবে কিন্তু পরীক্ষা করা দরকার, যাতে মানুষ স্বাস্থ্যকে ঠিক করতে গিয়ে ভুল জায়গায় পৌঁছতে না পারে এবং ভুল জায়গায় পৌঁছলে তারা সঠিকভাবে ডাক্তাররা চিকিৎসা করতে পারবেন না।
প্যাথোলজি
সুতরাং খুব গুরুত্বপূর্ণ বিষয়। আমাদের দৃঢ় বিশ্বাস স্বাস্থ্য আধিকারিকরা যার দায়িত্বে রয়েছে সেটা সঠিকভাবে সঠিক সব সংস্থাগুলোকে নিয়ম আছে কিনা নিয়ম মেনে তারা তাদের লাইসেন্স দেবেন, এটা আমার দৃঢ় বিশ্বাস। এবং যে কাজের সঙ্গে যারা যুক্ত হয়ে এই ঘটনাটা ঘটেছে আমি তাদেরকে ধিক্কার জানাই, তাদের কঠিন থেকে কঠিনতম শাস্তি হোক, এই কামনাটাই আমি রাখছি।
স্বাস্থ্য কি হচ্ছে?
শুনুন, বিরোধীদের কাজই হচ্ছে বিরোধিতা করা এবং তাদের সব কাজই তাদের চোখে ভালো লাগে না। সুতরাং তারা কি কি বললেন না বললেন সেটা আমাদের জানার দরকার নেই। কিন্তু এই সরকার, আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আজকে যারা সেখানে স্বাস্থ্য আধিকারিকরা তদন্ত করলেন তাদের তো বিরোধীদের কথাই তদন্ত করেননি। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর নির্দেশে তিনি বারবার বলছেন স্বাস্থ্যে কোনো রকম দুর্নীতির সঙ্গে আপোষ করা যাবে না। সুতরাং তাদেরকে নির্দেশ দিয়েছেন, তারা সেই নির্দেশ মতো যারা এগুলো এইভাবে অন্যায়ভাবে কাজ করছেন স্বাস্থ্যকে সামনে রেখে, তাদের বিরুদ্ধে কঠিন থেকে কঠিনতম শাস্তি হবে, এটা আমাদের মুখ্যমন্ত্রীর নির্দেশই রয়েছে।
আপনি কি আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য কোনো সঠিক ও বিশ্বস্ত শিক্ষা প্রতিষ্ঠান খুঁজছেন, কিন্তু পাচ্ছেন না কোনো ভালো শিক্ষা প্রতিষ্ঠানের সন্ধান? তাহলে আর একদম চিন্তা করবেন না। 2010 সালে প্রতিষ্ঠিত আল হিদায়েত মিশন আপনার জন্য হবে সেরা সেরা শিক্ষা প্রতিষ্ঠান। এখানে 2025 শিক্ষাবর্ষে নার্সারি থেকে নবম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। তাই দেরি কিসের? ভর্তি বা অন্যান্য যে কোনো তথ্যের জন্য আজই যোগাযোগ করুন 9775357903 অথবা 9609766217 এই নাম্বারে।
ঠিকানা সুরঙ্গপুর, মস্তানপাড়া, থানা হেমতাবাদ, জেলা উত্তর দিনাজপুর। এছাড়াও এর শাখা রয়েছে হেমতাবাদ থানার ভোগ্রামে।
স্বাস্থ্য ব্যবস্থাটা টোটালি বেহাল অবস্থায় পরিণত হয়েছে। চাঁচল মহকুমা জুড়ে ব্যাঙের ছাতার মতো দিনের আলোতে নার্সিংহোমগুলো গজিয়ে উঠেছে আনাচে কানাচে। সেখানটায় কোনো সুব্যবস্থা নেই, কোনো সঠিকভাবে সেই নার্সিংহোমগুলো খোলা হয়নি, আইন বিধি মেনে খোলা হয়নি নার্সিংহোমগুলো। আনাচে কানাচে গলি কচুরিতে দেখতে পাচ্ছি নাকি নার্সিংহোম খুলে বসেছে। তো স্বাভাবিক কথা, এই রাজ্যের মধ্যে স্বাস্থ্য ব্যবস্থাটা টোটালি ভঙ্গুর হয়ে গেছে। যেমন করে পুরো রাজ্যের শাসন ব্যবস্থাটা পুরো ভেঙে পড়েছে, ঠিক শাসন ব্যবস্থার সাথে সাথে স্বাস্থ্য ব্যবস্থাটা পুরো রকম ভেঙে পড়েছে। তো এই রাজ্যের মধ্যে কোনো কিছু সুস্থভাবে চলতে পারে না। আজ দেখুন, চাকরির ক্ষেত্রে যোগ্যরা রাস্তায় নেমে গেছে, স্বাস্থ্যের ক্ষেত্রেও ঠিক ওরকম পরিষেবা পাচ্ছে না। স্বাস্থ্যকেন্দ্রে গিয়ে মানুষ পরিষেবা পাচ্ছে না বলে কি করছে, নার্সিংহোমে যাচ্ছে, আর নার্সিংহোমে দেখছে সব জালি নার্সিংহোমগুলো তুলে যাচ্ছে, সেখানে টাকার বিনিময়ে সঠিক চিকিৎসা পাচ্ছে না। তো সবই এই রাজ্যের মধ্যে সুব্যবস্থা বলে কোনো কিছু নেই। ছাড়া এই যে নার্সিংহোমগুলো আনাচে কানাচে যে তৈরি হয়েছে, কার মদতে? তৃণমূল নেতাদের মদতে হয়েছে, প্রশাসনের মদতে হয়েছে। তাছাড়া কি নার্সিংহোম আনাচে কানাচে খুলতে পারে? আপনি আমি খুলতে পারবো না, টাকা লাগবে। টাকা লাগবে কেন? দুর্নীতি যেহেতু জালি নার্সিংহোমগুলো খুলতে হবে বলে টাকা দিতে হবে। তো স্বাভাবিক মদত দিচ্ছে কারা? তৃণমূল কংগ্রেস আর প্রশাসন। এই দুটোর মদতেই কিন্তু আজ পুরো রাজ্যের ব্যবস্থাপনাটা ভেঙে পড়েছে। তো বলবো প্রশাসনকে নজরদারি দিতে, যে ব্যাঙের ছাতার মতো যে নার্সিংহোমগুলো চারিদিকে গজিয়ে উঠেছে আনাচে কানাচে, সেই দিকে তদন্ত করা উচিত। তদন্ত করে যেই বেনিয়ম মেনে, অনিয়ম মেনে যে নার্সিংহোমগুলো খোলা হয়েছে, সেগুলোকে ইমিডিয়েট, খুব তাড়াতাড়ি দ্রুত বন্ধ করা হোক, নাহলে সাধারণ মানুষ বিনা চিকিৎসায় মারা যাবে। আমার নাম রূপেশ সাগর। আমার
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
Paschimbanga Sambad সাধারণ মানুষের স্বার্থে খবরের ভিতরে গিয়ে সত্যের সন্ধান করে নির্ভীক ও নিরপেক্ষভাবে খবর পরিবেশন করে। এই চ্যানেলের সব খবর সবার আগে পেতে এখনই লাইক করুন, ফলো করুন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব দর্শক হলে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল।